এর ভিতর দেখেন এটা ফুললি সাদা আছে, ফুললি কালো আছে এবং সাদা এবং গ্রিনের কন্ট্রাস্ট আছে। আচ্ছা দেখেন এটা, এটা কিন্তু কফি কালার, হ্যাঁ সাপের গায়ের মতো কফি কালার।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ভাই,
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু কালো এবং হলুদের কন্ট্রাস্ট, ঠিক আছে।
চমৎকার।
এটা কিন্তু আছে একবারে ফুললি সাদা, ফুললি কালো এবং ফুললি চকলেট, ঠিক আছে, চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার অ্যাভেলেবেল।
আচ্ছা এটা কিন্তু বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা কালো, চকলেট এবং সাদা, তিনটা কালার আছে, ঠিক আছে।
চমৎকার, এটা কিন্তু ভাই পছন্দ হয়ে গেছে, এটা চমৎকার লাগতেছে কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা এটা নিয়ে কথা বলবো। আর বিশেষ করে আমরা এই ভিডিওতে থাকছে এটা লোড ক্যাপাসিটি কত, লোড ক্যাপাসিটিটা দেখায় একশো আশি কেজি লোড পরীক্ষিত, ঠিক আছে।
আচ্ছা, একশো আশি কেজি।
এই দুজন বসো তো, হুম দুজন একশো আশি কেজি লোড পরীক্ষিত। দেখেন এরা দুজন উঠতেছে, পারলে তিনজনও উঠে যাবে, কোনো সমস্যা নাই। কারণ কি আমাদের এটা অরিজিনালি চায়না ম্যাটেরিয়ালসের তৈরি। কেন পা ওঠাও, হ্যাঁ এই যে দেখেন নিচে কিন্তু পা নাই, ঠিক আছে।